চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে তিনজনের মৃত্যু, নতুন আক্রান্ত চারশো চুয়াল্লিশ। সোমবার একুশ জুলাই সকাল আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় দেশে ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু হয়েছে। একই সময়ে নতুন করে আক্রান্ত হয়েছেন চারশো চুয়াল্লিশ জন। স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার জানায়, ঢাকায় একশো একুশ জন ও ঢাকার বাইরে তিনশো তেইশ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। সবচেয়ে বেশি আক্রান্ত বরিশাল বিভাগে, নতুন আক্রান্ত একশো সাতাশ জন। চলতি বছরে এখন পর্যন্ত ডেঙ্গুতে পঁয়ষট্টি জনের মৃত্যু হয়েছে এবং মোট আক্রান্তের সংখ্যা আঠারো হাজার ছাব্বিশ জন। এর মধ্যে আটান্ন দশমিক সাত ভাগ পুরুষ এবং একচল্লিশ দশমিক তিন ভাগ নারী।